হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ঝুমাকে ব্লগে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো অনেক দিন পরে আসলাম, আর আজ আমরা একটু এক জায়গায় ঘুরতে এসেছি, মানে আমাদের বাড়ির কাছেই। তো যাই হোক, অনেক দিন পরে ঘুরতে এসে বেশ ভালো লাগছে জানো তো। মাঝে মাঝে কিন্তু একটু ঘুরতে বেরোলে বেশ ভালোই লাগে। সারাদিন বাড়িতে এই কাজকর্ম মানে সব সময় প্রত্যেক দিন ভালোও লাগে না বলো। মাঝ মাঝে মাঝে যদি কোথাও একটু ঘুরতে যাওয়া হয় তাও কিন্তু মনটা বেশ ভালো লাগে। তো বন্ধুরা দেখো, এখানে একটা গাছ আছে। এই গাছটা কিন্তু আমি আগে কোনো দিন দেখিনি জানো তো। উপরে দেখো পাতা, আর নিচে এই গাছের এই ইয়েগুলো শিকড়ের মতন বেরিয়ে এগুলো ফুল, কি সুন্দর লাগছে না দেখতে বলো তো। আর এগুলো দেখো ফুলের কড়ি। তো এই জায়গার পরিবেশটা বেশ সুন্দর লাগছে। আর এখন তো হালকা শীত পড়ে গেছে, হালকা শীত হালকা রোদ, বেশ ভালো লাগছে জানো তো। রোদটা বেশ মিষ্টি মিষ্টি লাগছে। তো যাই হোক, এদিকে আমার বরমশাই কিন্তু টিকিট কাটতে গেছে, এখানে প্রসাদ দেয়। তো আমরা আসলাম, সকাল সকালই এসেছি, তাও এগারোটা বেজে গেছে এখানে আসতে আসতে। তো এই এগারোটার মধ্যেই মানে টিকিটটা দেয়। দেখো আমার বরমশাই নিয়ে নিয়েছে টিকিটটা। তো এগারোটার পরে কিন্তু আর টিকিট দেয় না এখানে, সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত টিকিটটা দেয়। তো যাই হোক, এদিকে টিকিট কাটা হয়ে গেছে। আর এদিকে দিদিদেরকেও বলে দিয়েছি যে তোরাও চলে আয় সবাই মিলে, তাহলে অনেকদিন তো কোথাও ঘোরাটোরা হয় না, সবাই মিলে সময় কাটানো হয় না। তো তার কারণে আমরা দেখো দিদিদের টিকিটটাও কেটে নিলাম। তো যাই হোক, এখানে কিন্তু টিকিটের অত চার নেই, মানে তুমি মন খুশি হয়ে যা দেবে তাই, মানে তোমাকে যে এটাই দিতেই হবে এমন কোনো কথা না। তো সবাই সবারই টিকিট কাটা কেটে নিয়েছি আমরা। দিদিরা ওইদিকে আসছে। আর এইদিকে দেখো কত সুন্দর জায়গা। আর এই এর আগে আমি যখনই আস এসেছি এখানটাতে বেশ ছবি টবি তুলেছি। এই গেটটা না আমার প্রচণ্ড ভালো লাগে জানো তো, কি বলবো তোমাদেরকে। আর এখানে দেখো সব গোসাইরা এখানে সব বসে আছে, এখানে তাদের শিষ্যরা আসছে, তাদের সাথে কথা বলছে, তাদের কোনো কিছু মানে জানার হলে। আবার যারা শিক্ষা না দীক্ষা বলে যে যাই হোক, তো যারা নেয় তো তারা হলো আবার তাদেরকে প্রণাম টনাম করে, আসে মাঝে মাঝে দেখা করে যায়। তো আমার খুব ভালো লাগছে, অনেক দিন পরে ঘুরতে এসেছি তো বেশ ভালো লাগছে জানো। তো এদিকে দেখো, এদিকের পরিবেশটা বেশ আরও সুন্দর, কি বলবো। ওইদিকে না অনেক বাগান আছে, আর ওই বাগানে এই মুহূর্তে যাইনি, এর আগে যখন গরম গরমকালে এসেছিলাম তখন আমি ওই বাগানে গেছিলাম, এখন যাইনি। এখন
তো বন্ধুরা কি বলবো, কি ভালো লাগছে জানো তো, অনেক দিন পরে কোথাও ঘুরতে এসেছি, বেশ ভালো লাগছে। আর এই ঠান্ডাতে না হালকা হালকা মানে রোদ দিচ্ছে, আরও বেশি ভালো লাগছে। তো এটা আমরা ঢুকে পড়েছি এখানে, মানে এখানে সাধু বৈষ্ণবরা যারা মানে জ্ঞানীগুণী মানুষ ছিল এখানকার ভক্তরা। তো তাদের অনেক আগে তাদের এখানে সমাধি দেওয়া হয়েছে, দেখেছো? এই দেখো প্রত্যেকটা কিন্তু এগুলো বেশ সুন্দর করেছে। দেখো আমার কিন্তু বেশ ভালো লাগে এই ডিজাইনটা, বেশ কি সুন্দর মাথার উপরে। হ্যাঁ, এখানে যা দেখতে পাচ্ছ সবই। আর এটা কি গাছ বুঝতে পারছি না, এখানে কি ফল ধরেছে এগুলো, অনেকই ধরেছে ওইদিকে। এই দেখো নিচের দিকে ধরেনি, জানো তো, যে নিচের দিকে দেখাবো তোমাদেরকে, নিচে ধরেনি, সব ফলগুলো ওই উপরের দিকে ধরেছে। অনেকটা গাবের মতন দেখতে, কিন্তু গাব গাছ না এটা, কারণ গাব গাছ আমি চিনি, এটা গাব গাছ না, কিন্তু এটা কি ফল জানি না। আর এই দেখো কত সুন্দর লাগছে না দেখতে। এখানে বেশ ছবি ভিডিও তোলা এগুলো কিন্তু বেশ ভালো লাগবে বলো, কত সুন্দর জায়গাটা। মাঝে মাঝে না একটু ঘুরতে মানে আসলে মনটা কিন্তু বেশ ভালো লাগে। সত্যি বলছি, আজকে ভাবতে পারিনি যে এখানে আসবো, মানে আমাদের জগৎ বন্ধুর এখানে আসতে পারবো ধামে। তো এটা হলো চালতা গাছ, ওই দেখো উপরে সব চালতা ধরেছে, কত সুন্দর চালতা, বড় বড়। আমি এর আগে একবার এসেছিলাম, কি বলবো তোমাদেরকে, চালতা পড়েও ছিল। তো এই গাছে আবার পুজো হয়, কি ঠাকুর থাকে একটা, মনে নেই আমার, কি মা থাকে, শীতলা মা না কি একটা, যাই হোক থাকে। তো এদিকে দেখো নাঙ্গল দিচ্ছে, এখানে চাষ হবে, সর্ষে টর্ষে এটা ওটা হয়তো লাগাবে, শীতের সবজি কিবা। দেখেছো অনেকদিন পরে চাষ করা দেখছি নাঙ্গল দিয়ে। আমাদের ওইদিকে দেখা যায়। এটা কি ঠাকুর থাকে এই গাছে?
এখানে যোগমায়া, যোগমায়া
হ্যাঁ, যোগমায়া থাকে।
যে যা মানসা করে, দক্ষিণা দিয়ে মানসা করে যে আশা পূর্ণ হয় তখন মাকে দিয়ে যায়।
হ্যাঁ,
মাকে লেয় না, মাকে দেয়।
মায়া থাকে এই গাছটাতে। তো গাছটা দেখো কত সুন্দর, একবারে চারিদিক দিয়ে একবারে দারুণ। বন্ধুরা এই দেখো ফলটা কাছে আছে, এই দেখো, আমি ওই দিকে ছিলাম তো ওই দিক থেকে দেখা যাচ্ছিল না, প্রচুর ফল ধরেছে। তো জানি না এটা কি ফল, তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে জানিও। এই দেখো আমি তোমাদেরকে বলছিলাম না যে গাবের মতন দেখতে, এই দেখো পিছনটা কিন্তু গাবের মতনই। এই দেখো কি দারুণ লাগছে না, মানে কুলের মতনও লাগছে আবার গাবের মতনও লাগছে দেখতে।
তো বন্ধুরা এদিকে দেখো আমরা প্রসাদ খেতে বসে পড়েছি, আর এদিকে দিদিরা চলে এসেছে। তো এদিকে দেখো সবাই আমরা বসে পড়েছি প্রসাদ খেতে। তো এখন আমাদের এই যে অন্ন দিয়ে দিয়েছে, আর দেখো কি ধুমো উঠছে, দেখেছো? এত গরম, কি বলবো তোমাদেরকে। তো আজকে না একটা আমরা মানে আমরা না হ্যাঁ আমরা বলাও চলে, আমিও বলাও চলে, যে নতুন জিনিস দেখলাম, কারণ এর আগে আমি কোনোদিন দেখিনি। দেখতেই পাচ্ছ আঙুর ফল। তো এর আগে এই দেখো ছোটো ছোটো কি সুন্দর একবারে পুচকি পুচকি এগুলো ছোটো ছোটো ডিমের মতন লাগছে দেখতে। এর আগে আমি আঙুর ফল গাছ দেখেছি জানো না, কিন্তু আমি না আঙুর ফল কোনোদিন দেখিনি। তো কি ভালো লাগছে দেখতে। এই দেখো এখানে একটা থোকা হয়েছে, মিষ্টির বাবা বলছে যে এই দেখো এখানে আর একটা আছে থোকা। তো আমি প্রথমে বলছিলাম যে এই মা এত আঙুর ফলের গাছ, কিন্তু আঙুর ফল কোথায়? দিয়ে দেখছি এই দেখো এই দেখো আঙুর ফল এখানে হয়েছে। তো এদিকে দিদিরা চলে এসেছে সবাই, খাওয়া দাওয়া তো হয়েই গেল দেখতেই পেলে। আর হলো এখন আমরা বাড়ির দিকে রওনা দিব। বাড়ির দিকে না, এখানে আর একটা জায়গা আছে, তো আমরা সেখানে যাব। তো এদিকে দেখো আমি হাঁটছি, আর মিষ্টি মিষ্টির বলছে মা ভালো লাগছে না, আর ভালো লাগছে না, ঘুরতে এসেছে তাও বলছে ভালো লাগছে না, ভালো লাগছে না। তো যাই হোক চলো এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো। তো এটা হলো আমাদের মুর্শিদাবাদে একটা রাজার, রাজাদেরই বলা চলে, হ্যাঁ রাজা নবাব ওদেরই কি একটা বলছে তো সেখানে। তো যাই হোক এখানে অনেক কবরস্থান আছে, মানে অনেক কবর টবর আছে। তো এক রাতে একুশটা কবর দিয়েছিল, একুশটাই তো মনে হয়, হ্যাঁ ওইদিকে আছে। তো এর আগে তো তোমাদেরকে আমি দেখিয়েছি, তো দিদিরা দেখেনি, তার জন্য এদিকে নিয়ে আসলাম দিদিদেরকে একটু। তো রাহুল বলছে হাজারদুয়ারি যাবো, হাজারদুয়ারি যাবো। তা আমরা বলছি এখন হাজারদুয়ারি যাবো না, হাজারদুয়ারি গেলে আবার আমাদের ওপারে যেতে হবে। তো এখানে কিন্তু মোটামুটি অনেক লোকজনই আছে, অনেক বলতে এখানে কিন্তু টিকিট লাগে না, টিকিট ছাড়াই দেখা যায়। কিন্তু একটা সুন্দর জায়গা, ফটো টটো তোলার জন্য খুব একটা ভালো জায়গা। তো যাই হোক এদিকে দেখো আমরা সব চলে এসেছি, সারাদিন ঘুরে ঘুরে অবস্থা খারাপ। দিদি বলছে কি সুন্দর লাগছে রে, অনেকদিন পরে ঘুরতে এসেছি, বেশ ভালো লাগছে। আমি বলছি হ্যাঁ আমারও খুব ভালো লাগছে। দিদি বলছে একটা ছবি তুলে দে না, ছবি তুলে দে না। বলছি ছবি তুলতে হবে না। তো এই জায়গাটা দেখো একটা কবরস্থান এটা। তো দেখো কত পুরনো, কত বছর আগেকার কথা। তো এটা দেখো অনেকটা হাজারদুয়ারির মতন লাগছে, কিন্তু হাজারদুয়ারি না। তো এইটা দেখো, এটা কত সুন্দর জায়গা, কি মসজিদ এটা। তো খুব সুন্দর একটা জায়গায় সময় কাটাল কাটালাম আমরা সবাই মিলে, আমাদের বেশ ভালো লেগেছে। তো বন্ধুরা তাহলে আজকেকার মতন ভিডিওটা এখানে শেষ করছি, ঠিক আছে? Tata, bye bye.